তো অবশেষে মিনা তার স্কুল থেকে ফিরে এসে মিনা তার মাকে সাহায্য করার জন্য লেগে পড়লো। তো আমাদের এই ভিডিও থেকে শিক্ষা নেওয়া উচিত, তো আমাদের প্রত্যেকের উচিত যে স্কুল থেকে ফিরে এসে বাবা মাকে সাহায্য করা, সহযোগিতা করা। তো এটাই হচ্ছে কাম্য। তো ভিডিওটা দেখে থাকুন, আল্লাহ হাফেজ সবাইকে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো দেখো মিনা তার কলসি থেকে পানি পড়াচ্ছে তো তার মাকে সাহায্য করার জন্য। তো আমাদের সকলে উচিত মিনার জন্য, মিনার মতো আমাদের বাবা মাকে এভাবে সাহায্য সহযোগিতা করা। তো ভিডিওটা ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব দিবেন, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দিবেন। যদি নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। তো দেখতে থাকুন।